আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন না টেনে। তো আজকে রান্না করুন ব্রয়লার মুরগি আর সাথে বাঁধাকপি। তো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের মাঝে আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর এখান দিয়ে দেখেন ভাত হয়ে গেছে, চাউলটা একটু বেশি নিয়ে নিছি মনে হয়। বা উঠে দেন রান্নাঘরের অবস্থা, চুলার পাড়ের অবস্থা কি হয়েছে, ভাত পইরা ভাতের মারও গাইলা নিছি। আর এখান দিয়ে মশলা কষাইয়া বাঁধাকপিটা কাইটা নিতে আসি।
তো এই যে মাংসের ভিতরে আলুটাও দিয়ে দিলাম। আর পাশের চুলে যে বাঁধাকপিটা বসাইয়া দিছি। এই যে দেখেন রান্না কমপ্লিট। আপনার ভাই আবার মেয়ের জন্য টিফিনে ভাত নিতে আছে। এখন বিকালবেলা সন্ধ্যার টাইম আর কি। তো এখন এই যে আপনার ভাই মুড়ি ভর্তা খাইবে বলতেছে, তো এখন মুড়ি ভর্তা বানিয়ে দিতে আসি। গরমের সিজনে কিন্তু ততটা খাবার খাওয়া যায় না, শীতকালে যে কোনো খাবারই খাওয়া যায়। আর শীতকালের খাবার সব সময় ভালো লাগে। শীতকাল দিন ছোটো হইলেও সমস্যা নাই, কিন্তু খাবার খাইতে ভালো লাগে। তো বিকালবেলা মুড়ি কিংবা অন্যান্য কিছু ঝাল ঝাল কিছু খাইতে সত্যি ভালো লাগে।